বুধবার রাতে রানীগঞ্জ খনি এলাকায় স্বর্ণ ব্যবসায়ী প্রদীপ নন্দীর বাগান বাড়ি সংলগ্ন এলাকায় ঘটে যায় এক ভয়াবহ অগ্নিকাণ্ড। রাতের নিস্তব্ধতা ভেঙে হঠাৎ আগুনে লেলিহান শিখা ও ধোঁয়ায় আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। বাড়ির এক সদস্যকে ফোন মারফত প্রথমে আগুন লাগার খবর জানানো হয়। সঙ্গে সঙ্গে পরিবারের সদস্যরা ছুটে আসেন এবং স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায় আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা শুরু হয়। স্থানীয়দের প্রচেষ্টায় কিছুটা আগুন নিয়ন্ত্রণে এলেও পরিস্থিতি ক্রমেই ভয়াবহ হয়ে ওঠে। পরে খবর দেওয়া হয় রানীগঞ্জ থানার পুলিশ এবং ফায়ার ব্রিগেডকে। দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় দমকলের ইঞ্জিন ও পুলিশ বাহিনী। দীর্ঘ চেষ্টার পর আগুন সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণে আসে। অগ্নিকাণ্ডের কারণ এখনও স্পষ্ট নয়, তবে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হতে পারে। ঘটনার তদন্ত শুরু করেছে প্রশাসন। এই অগ্নিকাণ্ডে বড়সড় ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে, তবে এখনও পর্যন্ত কোনো প্রাণহানির খবর মেলেনি। এলাকাবাসীর দাবি, দ্রুত তদন্ত করে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হোক।
হয়েছে ব্যাপারটা, আমরা দুপুরে যেরকম ঘুমোই সবাই রেস্ট নিচ্ছিলাম, হঠাৎ করে আমার ননদের পাশের বাড়ি আছে, ও টিউশন পড়াচ্ছিল, ওখানে অনেক বাচ্চা এসে বলছে যে ম্যাম আপনাদের আপনাদের বাড়ির ওখানে ওখানে ইয়ে করছিল, পড়াচ্ছিল বাচ্চা, ছোটো ছোটো বাচ্চাদেরও একটু পড়াশোনা শেখায়, ওর ওটা হবি। তো ওখানে বাচ্চারা এসে বলছে ম্যাম আপনাদের বাড়িতে, বাচ্চার মারা বাচ্চার মারা বলছে যে আপনাদের বাড়িতে আগুন লেগেছে। তো ও বেরিয়ে যেয়ে দেখছে যে জাস্ট আমাদের বাড়ির যে দেওয়ালটা আছে, বাউন্ডারিটা, তার পাশেই বিশাল আকারে আগুন লেগে গেছে। তখন আমাকে ফোন করে, আমি দোকানে সবাইকে ফোন করি, ওরা ফায়ার ব্রিগেডকে পুলিশকে ফোন করেছে, তো ওরা এসেছে। ওরা আসতে এখনও মানে ঢুকতে পারছে না, কিন্তু পাড়া প্রতিবেশীর যে অল্প কিছু বাচ্চা চেষ্টা চালাচ্ছে।
মানে চেষ্টা চালাচ্ছে, হ্যাঁ।
আসলে সব দিকে রাস্তাটা এতটাই সংকীর্ণ, ঢুকতে পারছে না। তবে এদিকের পাড়ার যে ছেলেরা আমাদের ঘরের আশেপাশে আগুনটা নিভিয়ে ফেলেছে, কিন্তু আরও ওইদিকে দূরে, মানে আমাদের ঘরের থেকে আরও হ্যাঁ বস্তির ওদিকটাতে আগুনটা প্রচণ্ড আকারে চলে গেছে।
মানে বস্তি আছে, বস্তি এলাকা,
তো আমাদের বক্তব্য যে ওদিকটায় যেন তাড়াতাড়ি করে নেভানো হয়, নইলে অনেক মানুষের ওদিকে আগুন লেগে যাবে।
বাড়ি ঘরে ক্ষতি হতে পারে,
হ্যাঁ একদম। কিন্তু বুঝতে পারছি না আগুনটা কীভাবে লেগেছে, এটা বোঝা যাচ্ছে না। এত ভয়ঙ্করভাবে আগুন কিভাবে লাগলো সেটা খুবই বোঝা মুশকিল। তো নিশ্চয়ই এটা আমি বলবো যে এটার একটা মানে
কেউ না কেউ লাগিয়ে দিয়েছে হয়তো।
এটা একটু মানে আমাদের মনে হয় একটু তদন্ত করা উচিত যে এইভাবে আগুন লাগলো কি করে, কারণ এতটা আগুন কেউ সিগারেট বিড়ি ফেললে এরকমভাবে লাগে না।
রহস্য।
কেউ মানে আমার মনে হচ্ছে কেউ জেনে শুনে আগুনটা লাগিয়েছে। তো একটু তদন্ত করা উচিত এবং আমরা চাই এটা তদন্ত হোক।
কি নামটা দি?
আমার নাম সোনাই নন্দী, আমি এই বাড়ির বৌমা।
ঠিক।